যারা ওয়েস্টার্ন ডাইনিং টেবিল খুঁজতেছেন তারা দেখতে পারেন এই ডাইনিংটা।
ও মাই গড, এত চমৎকার
এত চমৎকার একটি ডাইনিং, ছয় চেয়ারের, খুব সুন্দর একটি কালারের মার্বেল দেওয়া আছে এবং কাঠগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের ও ডোকু পেইন্ট করা, একদম সম্পূর্ণ ডোকু পেইন্ট।
ডোকো পেইন্ট, ঘুনে পোকা খাবে খাবে না তো?
না না, ঘুণ পোকার জন্য ভাই সারা জীবন গ্যারান্টি থাকবে,
ও মাই গড, কি বলেন, একেবারে ট্রিটমেন্ট করা ভাই, এটা
একদম ট্রিটমেন্ট করা। আর এগুলো সব কিন্তু সব কিন্তু ইম্পোর্টেড ভাইয়া।
বিদেশ থেকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব বাইরে থেকে আসে, এই মার্বেলগুলো সব বাইরে থেকে আসে।
ওকে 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 ওকে, চমৎকার ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবেন।
তারা আমাদের
এইটা কি ভাই?
ভাই এটা হচ্ছে গ্লাস টপ, যারা গ্লাস পছন্দ করেন এটাও খুব ইউনিক একটা ডাইনিং, খুব ছয় চেয়ারে খুব সুন্দর গ্লাস টপের একটা ডাইনিং, মেহগনি কাঠের, একদম রিজনেবল প্রাইস ভাই, মাত্র পঁয়ত্রিশ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
হুম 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 ওকে, প্রাইস কত? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু দর্শক চমৎকার এই ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন, একটা থেকে একটা।
জি,
এটা কি মডেল?
একটা থেকে ভাই এইটা একটা আছে দেখুন, পিছনে পিছনের স্টাইলটা আবার এই ডাইনিংটা সব থেকে বেশি সুন্দর আর কি, একদম পুরোটা কাঠ দিয়ে একদম নামানো।
হুম হুম হুম
এটাও ছয় চেয়ারের সেগুন কাঠের একটা ডাইনিং, এটা নিতে পারবো আমাদের কাছ থেকে।
ওকে
পাশাপাশি রিজনেবল প্রাইসের মধ্যে এই একটা ডাইনিং টেবিল আছে ছয় চেয়ারের, এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারে একদম রিজনেবল প্রাইসে।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অনেক অনেক ফার্নিচারের কালেকশন কিন্তু আপনারা এই শোরুমের মধ্যে পাবেন, এখনই যোগাযোগ।